আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো শত্রুতা। ঠিক আছে, শত্রুতা কি? আপনার সাথে যখন যার অনেক বড় শত্রুতা সে রয়েছে, কিন্তু আপনি তার সাথে কিভাবে মেলবেন? ঠিক আছে, আপনি তার সাথে কিভাবে মেলবেন? মেলবেন এইভাবে, ঠিক আছে, 3 দিনের বেশি আমাদের ইসলামের তো নিয়ম আছে যে 3 দিনের বেশি রাগ রাখতে হয় না। তারপর যদি হয়ে যায়, রাগ থেকে যায়, তারপর আপনি কীভাবে মেলবেন? মেলবেন এইভাবে, ঠিক আছে, প্রতিদিন আপনি প্রধান ওষুধ হয়েছে সালাম। আপনি ওই শত্রুকে প্রতিদিন সালাম দেবেন, ঠিক আছে, প্রতিদিন সালাম দেবেন, একদিন দেবেন, দুই দিন দেবেন, 5 দিন, 7 দিন, সে লজ্জা পড়ে একদিন হলেও আপনার সাথে সে সালাম উত্তর দেওয়ার জন্য সালাম উত্তর দেবে, অন্তত সালাম উত্তর দেবে। সালাম সেখান থেকে আস্তে আস্তে করে একদিন একদিন তার মন নরম হবেই হবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে ওই সালাম দেবেন, তারপর আস্তে আস্তে কথা বলবে, তারপর দিল যখন নরম হয়ে যাবে, মন যখন নরম হয়ে যাবে, তখন আস্তে আস্তে তার ওই যে পুরোনো যে শত্রুতা সেটা কিন্তু সরে যাবে। তাই প্রধান যে ওষুধ সালাম, সবাইকে সালাম দেওয়ার চেষ্টা করবেন আর ইসলামিক মাইন্ডে চলাফেরা করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।